এখান থেকে যাব বকখালি যাওয়ার পথে কয়লাঘাটা ব্রিজে।
হ্যাঁ, সে নেই, তুই ভাব যেরকম মাছ কাটা।
নামখানা কাকদ্বীপে প্রচুর পরিমাণে পান চাষ হয়। এই যে পিছনে পানের বরজ।
It's so special. Boy, how it feels.
রিক্সা চেপে বালিগঞ্জ থেকে রওনা দিয়ে দিলাম নামখানা লোকাল ধরে বকখালির উদ্দেশ্যে। ট্রেনের সবাই বকখালি যাচ্ছে, এই পিছনে পিছনে ট্রেন, সবাই বকখালি যাচ্ছে। WhatsApp, welcome to new Balak farm South 24 Pargana episode 2। আমি সোমনাথ, আমি আছি এখন দক্ষিণ 24 পরগনা জেলার নামখানাতে। আমি এখানে এসেছি কাজের জন্য, কী কাজ করবো, কোথায় থাকবো সেগুলো আমি আমার ভিডিওতে দেখাবো। এখান থেকে যাব বকখালি যাওয়ার পথে কয়লাঘাটা ব্রিজে, ওখানেই আমি কাজ করব। আর কোথায় শেল্টার নিচ্ছি, কী কাজ করছি সব দেখাবো। আধা ঘন্টা বাস জার্নি করে আমি এসেছি কয়লাঘাটা বলে একটা জায়গাতে। এখানটায় আর কি আমাকে 2-4 দিন থাকতে হবে। আর এখানটায় বাজারে একটা কালভার্টের ওপর আর কি ড্যামেজ এসছে কিছু, সেইটার জন্য এসছি আমরা বোর্ডিং করতে। আর কীভাবে বোর্ডিং করব সেটা দেখাবো আর কি, আর কোথায় থাকবো সেটাও দেখাবো, কীভাবে বোর্ডিং করছি সেগুলোও দেখাবো। এখন দুপুরবেলা বাজার পুরো ফাঁকা, কলকাতার থেকে কম গরম, বাজার এখনও ফাঁকা। ওই যে দূরে কয়েকটা ছেলে চাঁদা কালেকশান করছে। সামনে কি পূজা আছে রে, চাঁদা চলছে এখন। এই যে এই জায়গাটা আমরা কাজ করবো। হ্যাঁ হ্যাঁ কাজ হবে। এই যে আমার লাগেজ, এই জায়গাটা ভালো হলো, মানে এই বট গাছের নিচে ছায়াতে আমি বসে থাকবো, বসে বসে দেখবো যে কীভাবে কাজ করছে। রোদে বেশি কষ্ট করতে হবে না। আর এখান থেকে রাস্তার লোকজনও দেখা যাবে, ঠিক আছে? পিছনে সব তারামা। এরকম একটা নতুন জায়গায় এসে এখানকার জায়গাটাকে মানিয়ে নিয়ে এখানকার লোকের সাথে মিশে কাজ করাটাই হচ্ছে ব্যাপার।
একটা মন্দিরের মাঠে আমাদের বোর্ডিং টিমের টেন্ট চলছে, কারণ ওদের কাছে মেশিনপত্র আছে, ওগুলো নিয়ে তো হোটেল কিংবা লজে থাকা যায় না, সেই জন্য ওখানে একটা টেন্ট বানিয়ে নিচ্ছে। কাজের ফাঁকে আমি ঘুরতে ঘুরতে আর কি পাড়ার দিকে এসেছি, আর এসে দেখি না এদিকে প্রচুর পানের চাষ হয়। এমনি পূর্ব মেদিনীপুরের তুলনায় নামখানা কাকদ্বীপে প্রচুর পরিমাণে পান চাষ হয়। এই যে পিছনে পানের বরজ, এই একটা, ওই একটা দূরে প্রচুর পানের বরজ এদিকে। আর এদিকে প্রত্যেক 1 কিলোমিটার কিংবা 500 মিটার পর পর খুব সুন্দর সুন্দর মন্দির দেখার মতো। যেরকম আমার সামনে একটা আছে, আমি এখন দেখাবো। আর একটা ব্যাপার, এদিকে না প্রচুর আর কি ধপাস বল খেলে। আমরা যেরকম ফুটবল খেলি, এই নামখানা কাকদ্বীপের তারপরে গঙ্গাসাগরের লোকেরা ধপাস খেলে, মানে এরকম বা বড় ফোমের বল, বেশ এরকম সাইজের ফোমের বলটাকে এরা আর কি খেলে, প্রচুর খেলে ধপাস বল। আমি অনেক দিন আগে এসেছিলাম, এখন থেকে 6 বছর আগে কাকদ্বীপে এসেছিলাম একটা কাজের জন্য। তখন আর কি এই কোম্পানিতে আর কি কাজ করতাম না, হাই স্কুলে পড়তাম। সেই সময় এসে আমি দেখেছিলাম, খেলেও ছিলাম আমি এদের সাথে। আর এখন এরা একটা মন্দিরের মাঠে খেলছে ধপাস। এটা খেলে কি করে, পাটা ঘুরে যায় না। এই যে মন্দিরটা, আর মন্দিরের মাঠে ওরা খেলছে। আর এদিককার ভাষাটা হচ্ছে কেমন বলে, আমাকে দিকে তুলো। আর এই যে মন্দিরটা, এর একটু পরে আরেকটা মন্দির আছে, এখন অন্ধকার হয়ে এসছে। কই বল, কই বন্ধু বল কই? ওই যে পিঙ্ক কালার শার্ট পরা ছেলেটার ভাই, ওই যে বলটা, এই যে এগুলো খেলে কি করে এরা? যা, আর খেলার মাঝে একটু তো খিস্তি হবেই আর কি বন্ধু, কিছু মনে করলে হবে না। মানে এই বকখালি কয়লাঘাটা 10 মাইলে এসে অনেক খোঁজাখুঁজির পর প্রায় 7:30টার দিকে একটা সহৃদয় কাকুকে পেয়েছি। ওনার কাছ থেকে এই রুমটা ভাড়া, এই ঘরটা ভাড়া নিয়েছি 2300 টাকার বিনিময়ে এক মাসের জন্য। একটা আর কি সিঙ্গেল বেড, মানে ডবল বেড সিঙ্গেল থাকার জন্য ভাড়া নিয়েছি আর কি, সেই জন্য 2300 টাকা। ডবল হলে আরও বেশি ভাড়া নিত। ফ্যান আছে, বাথরুম আছে, অ্যাটাচ বাথরুম, আর এরকম সুন্দর জানলা আছে 3-4টে, খোলা ফ্রেশ হাওয়া আর কি লাগে গায়ে। আর এসে আর কি চান টান করে নিয়েছে। এইবার হচ্ছে মার্কেটে যাব, মোটামুটি হালকা করে ঘুরবো আর কি মার্কেটটা। চলো মার্কেটে যাই।
রুম থেকে বেরিয়ে আমরা আর কি বাজারের দিকে এসেছি। এখানে ফুটসল খেলা হচ্ছে রাত্রে, তাই দেখতে যাচ্ছি। আরে Futsal না, এগুলো কি ইয়ে ধাপাস বলে?
Night football show. ধাপাস।
হ্যাঁ ধাপাস, আমি ফুটসল বলে ফেললাম, সরি। ধাপাস খেলা হচ্ছে, তাই দেখতে যাচ্ছি। বিরাট ফেমাস এদিকে ধাপাস খেলা। আর ওখানে খিচুড়ি দিচ্ছে, ফ্রি খাবো।
না, খিচুড়ি খাবো না ভাই, এই খিচুড়ি খাওয়াতেই নিয়ে যাচ্ছে আমাকে মেলাতে।
না না না, খেলা দেখতে যাচ্ছি, ধাপাস খেলা দেখবি তুই, এরকম দেখিসনি কখনো। আর কাজের এত মানে প্রেশার ছিল যে মেলা হচ্ছে এখানে, একদিনও আসতে পারিনি, আজকে এসেছি।
আমরা এখন আছি, এখন বকখালি আছি আমরা।
এই যে মেলার রাস্তাটা, আর ওই যে দূরে ওখানে খেলা হচ্ছে, ওখানে যাচ্ছি আমরা।
আমরা যে লোকেশনে আছি এখান থেকে বকখালি 2 কিলোমিটার,
এখন 2 কিলোমিটারেরও কম রে।
2 কিলোমিটারের কম হবে।
বাজারে বেরিয়েছি, 10 মাইল বাজার। এখন 10 মাইল ব্রিজের উপরে দাঁড়িয়ে আছে। আর এইদিকে প্রচুর ট্রলার আছে, আমি দিনের বেলায় দেখেছিলাম প্রচুর ট্রলার আছে। আর ছোটো কাজা, আর প্রচুর আর কি নদীর কাঁকড়া মাছ বিক্রি হচ্ছে এখানে, দেখাচ্ছি।
হ্যাঁ, সে নেই, তুমি ভালো যেরকম মাছ কাটা হয় সেরকম করে দাও। পেটি ছাদা কত? ও পেটি ছাদা।
এই সব কাঁকড়াগুলো সব ট্রলার নিয়ে গিয়ে নদীর থেকে ধরেছে। আর এদিকে এক একজনের একটা করে ট্রলার আছে কাঁকড়াগুলো। আর আমি বেরিয়েছিলাম আর কি রাতে ভাতের হোটেল খুঁজতে, এবারদিন ভাত খাচ্ছি না, শুধু চাউমিন রুটি খেয়ে থাকছি। রুটিও পাওয়া যাচ্ছে না, মুড়ি তরকারি। ব্রিজের এপার ওপার দুপারেই বেশ বড় বাজার। রাস্তার উপরে সেরকম কিছু নেই, কিন্তু নিচে বেশ বড় ভালো বাজার। আর সব মাছ কাঁকড়া ভর্তি। বাইরে যখন বেরিয়েছি একটু মুড়ি আর ডিম সিদ্ধ কিনলাম, এটা কিনে খাচ্ছি। আর এই যে আমার পিছনে সব ট্রলার দাঁড়িয়ে আছে, এই তো দেখা যাচ্ছে, হ্যাঁ এগুলো পুরো ট্রলার ভর্তি। তো গাইজ এই ছিল আমার কাজের মধ্যে বকখালি নামখানা ভ্রমণের ভিডিও। আমি হয়তো আবার চলে যাবো, এবার গাজিয়াবাদে যাব, কিন্তু একদিন আমি আবার এখানে আসবো, এবার কাজের জন্য না ঘুরতে আসবো। আর সেইবারে এসে ভালো করে নামখানা বকখালি 10 মাইল সব এক্সপ্লোর করবো। আপাতত গাইজ এই পর্যন্ত। Love you guys, bye, tata.